বাংলাদেশে আলোচিত একটি নাম মাফিয়া ডন সুব্রত বাইন। আটকের পর আদালত তাকে ৮ দিনের রিমান্ড দিয়েছেন। আদালতে শীর্ষ সন্ত্রাসী অনেক কিছুই বলেছেন। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানির আগে সুব্রত বাইন বলেন, নিজে বাঁচার জন্য সঙ্গে অস্ত্র রাখি। কে মারতে চায় এমন প্রশ্নে তিনি বলেন, ১৯৮৪, ১৯৮৫ সাল থেকে আমার শত্রুরাই আমাকে মারতে চায়। লিয়াকত, মুরগি মিলন, আমির হোসেন আমু আমার শত্রু ছিল, তাদের সাথে যুদ্ধ করে এখানে এসেছি। আমার নাম বিক্রি করে যারা চাঁদাবাজি করছে, যে চাঁদা চেয়েছে তাকে ধরুন, আরেকজনকে ব্লেম দিয়ে কী লাভ। এদিন আসামি সুব্রত বাইন সহ ৪ আসামিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। এ সময় তাদের হাজতখানায় রাখা হয়। এরপর মামলার তদন্ত কর্মকর্তা হাতিরঝিল থানার উপপরিদর্শক রিয়াদ আহমেদ তাদের ১০ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন। বেলা ৩টা ৪২ মিনিটে কঠোর পুলিশ প্রহরায় তাদের আদালতের কাঠগড়ায় নেওয়া হয়। এ সময় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরানো ছিল। পরে কাঠগড়ায় নিয়ে তাদের হেলমেট ও এক হাতের হাতকড়া খোলা হয়। তখন সুব্রত বাইন হাসতে থাকেন। পুলিশের উদ্দেশ্যে তিনি বলেন, আর এক হাতের হাতকড়া খুলে দিতে। তবে পুলিশ সদস্যরা আপত্তি জানায়। তখন সুব্রত বাইন উচ্চস্বরে সাংবাদিকদের উদ্দেশ্য বলতে থাকেন, সত্য কথা লিখবেন, আমি যা তাই লিখবেন, অন্য কিছু লিখবেন না, হলুদ সাংবাদিকতা যেন না হয়। সাংবাদিকরা ১৯৮৯ সাল থেকে লিখছেন, কিন্তু জায়গা মতো পৌঁছাতে পারেননি। এ সময় সাংবাদিকদের বলেন, কোনো প্রশ্ন থাকলে করেন। এরই মাঝে আর এক আসামি কথা বলতে চান। তাকে থামিয়ে দিয়ে সুব্রত বাইন বলেন, যা বলার আমি বলবো। সাংবাদিকদের রসালো লিখতে লিখতে অভ্যাস হয়ে গিয়েছে, অথচ কারো কাছে কোনো প্রমাণ নাই। বাঁচার জন্য কে কি না করে, কত মানুষ মরে পচে গেছে, ঘাসও পচে গিয়েছে, বেঁচে আছি, আল্লাহ জীবন্ত রেখেছেন। এ সময় আদালতে তিনি তার আইনজীবীকে খোঁজেন, বলেন, মজিবর ভাই কই, আমার উকিল কই? পরে আবার বলেন, সাংবাদিকরা কিছু না জেনে লিখে দেয়, আমারও তো পরিবার আছে, কি ইনফ্যাক্ট পরে, কিন্তু আমি কোনো প্রতিবাদ করিনি ১৯৮৭ সাল থেকে। আমার বয়স ৬১ বছর। সাংবাদিকরা এত খবর রাখে, ২.৫ বছর আগে আয়না ঘরে রাখে, সেই খবর নাই। এখন আমাকে ছিনতাইকারী, চাঁদাবাজ বানানো হচ্ছে। প্রমাণ দিয়ে দেখান আমি চাঁদাবাজি, ছিনতাই করেছি। যারা আমার নামে চাঁদাবাজি, ছিনতাই করছে তাদের ধরেন। আমার টাকা থাকলে পত্রিকা অফিস, টিভি অফিস খুলে নিতাম। আমার কোনো পাওয়ার নাই, পাওয়ার আমার দরকার নাই, পাওয়ার আমার পিছে ঘুরে। সর্বশ্রেষ্ঠ পাওয়ারকে আমি সেজদা করি।
তিনি আরও বলেন, 2022 সালের হ্যান্ডকাপ পরিয়ে দেশে নিয়ে আসা হয় আমাকে। আমাকে আয়না ঘরে রাখা হয়, যা কবরের মতো। রড দিয়ে পিটিয়েছে, দেখেন আমার মাথায় কি করেছে। এ সময় মাথায় হাত দিয়ে দেখান তিনি। এখনও বেঁচে আছি। 5 আগস্ট রাত 3টার দিকে আমাকে ছেড়ে দেওয়া হয়। নতুন প্রজন্মের সাংবাদিকদের কাছে প্রত্যাশা, তারা সত্যটা তুলে ধরবেন। এরপর বেলা 3টা 54 মিনিটে আদালতে বিচারক ওঠেন এবং বিচার কার্য শুরু করেন।